Good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বেহালার বা জোকার নিকটবর্তী একটি রুফটপ গার্ডেনে। এই রুফটপ গার্ডেনে কি কি গাছ আছে, ভদ্রলোক প্রচুর গাছ করেছেন, মেনলি ফলের ওপরেই করেছেন দেখছি। ফুল গাছ হয়তো পদ্ম গামলা একটা দুটো দেখা যাচ্ছে। তো আপনাদেরকে সবটাই আজকে দেখাবো এই রুফটপ গার্ডেনে কি কি ফল গাছ করেছেন। এবং আমরা এই রুফটপ গার্ডেন থেকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, বাকি সমস্ত আমার যে দর্শক বন্ধুরা আছেন যাদের ছাদ বাগান আছে, তারা অন্তত কিছু জানতে পারবেন যে এই ছাদ বাগানই কিভাবে করেছেন গাছগুলো। কেননা এক বছর দু বছর জল সবাই দিতে পারে, কিন্তু যখনই বছর দু বছর পরে জল দেওয়াটা হয়ে যায় সবচেয়ে বেশি কঠিন কাজ। আপনি যাই কাজ থাকুক না কেন এদেরকে জল দিতে হবে, কেননা মাটির গাছে একটু জল কম দিলেও মাটির গাছ কিছুদিন লাস্টিং করবে, কিন্তু এগুলোতে জল না দিলে চৈত্র মাসে খোলা আকাশের তলায় এই গাছ কিন্তু টেকানো মুশকিল হয়ে যায়। তো এই জল দেওয়াটা যাদের হ্যাবিচুয়েটেড হয়ে গেছে তাদের পক্ষে ছাদ বাগান করা আর কোনো কষ্ট না। এগুলো খাবার দাবার ও তো একটা টাইমে দিলে অনেক দিন চলে। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে আমার পাশে যে গাছটা শোভা দেখতে পাচ্ছেন, ডাল দেখতে পাবেন না, এত ফলন হয়েছে, এত ফলন হয়েছে ডাল দেখতে পাবেন না, দেখতে পারেন প্রত্যেকটা ডালে প্রচুর ফলন হয়েছে। আমি জিজ্ঞেস করছিলাম আহ ছাদ বাগানের যিনি ওনার আছেন, উনি বলছিলেন এটা কি কমলা দাদা? এটা চায়না কমলা।
চায়না কমলা,
এবং আমরা চায়না কমলার কি সাইজ হতে পারে সেটা একটু দেখাচ্ছি। খুব বেশি বড় হয় না, এবং বড় না হওয়ার পেছনে একটা কারণ তো ভ্যারাইটি বা জাত, কিন্তু আরেকটা জিনিস দেখেছেন, এত ফলন হলে অটোমেটিক ফল কিছুটা কম বড় হবে। রইলো জাতি বিশেষে এই কমলা হয়ও একটু ছোট। আর জিজ্ঞেস করলাম খেতে কেমন, উনি বললেন না খেতে মোটামুটি খারাপ না। তো যাই হোক, এই যে কমলা গাছটা দারুণ, একটা কত লিটারের বালতি হবে দাদা এটা?
কুড়ি লিটার।
কুড়ি লিটারের বালতির মধ্যে করেছেন। দেখুন কোনো অসুবিধা নেই, গাছটা যদি অসুবিধায় থাকতো তাহলে এত ফলন আসতো না, ডাল ভেঙে যাচ্ছে, এত ভার এক একটা ডালের, দেখতে পাচ্ছেন। তো চলুন, এই একটা গাছ নয়, প্রচুর গাছ আছে ওনার, আমরা প্রত্যেকটা গাছ দেখাই। এই জোকার নিকটবর্তী আহ এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি আমরা, জোকার নিকটবর্তী জায়গা তো লোহার পোল, লোহার পোল একটি রুফটপ গার্ডেন।
লোয়ার ফুল।
তো আমরা প্রত্যেকটা জিনিস দেখাই, চলুন ওনার থেকেই জানবো যে উনি কি কি গাছ করেছেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি আমরা, সেটা হলো কি, রুফটপ গার্ডেনে এমন এমন গাছ করবেন যে গাছ একটু দু তিন দিন যদি একটু জল দিতে আপনার অসুবিধা কোনো কারণে হয়ে যায়, অন্তত সার্ভাইভ করে যাবে। এমন গাছ করা এখানে ছাদে চৈত্র মাসের যখন রোদ হবে, খোলা আকাশ, কেননা গ্রিন নেট দিলে তবু যদি বা হয়, টিনের তলায় ফল গাছ হয় না। ফল গাছের একটা মহান জিনিস হচ্ছে রোদ, ভালো রোদ পেলে তবেই কিন্তু ফল ফুল আসে। একদম ওই ছাওয়ায় রাখলে ফল গাছ অন্তত হয় না। বাকি ইনডোর প্লান্ট, ফুল গাছ কিছু শীতকালের সিজন ফ্লাওয়ারও হয়তো কিছু হয়ে যাবে, কিন্তু ফল গাছ খুব সুন্দর রোদ যেখানে আছে সেখানে রাখতে হবে। তো যাই হোক, আমি আর বেশি কথা না বলে, বলতে বলতেও অনেক কথা বলে ফেললাম, না বললেও নয়, এগুলো না বললে আমরা এই বাগানে কি পাবো সেটার একটা মোটামুটি রূপরেখা আমি তৈরি করে দিলাম। চলুন এবার ভদ্রলোকের থেকে জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, ওনার ছাদের প্রত্যেকটা কোনায় কোনায় কি কি ফল গাছ আছে সেগুলো আপনাদের দেখাবো বলে আমরা ছাদের এই কোনাটা এলাম। ভদ্রলোকের সঙ্গে আগে পরিচয় করে দিই। নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার দাদা, আমার নাম লালটু গাইন।
লালটু গায়েন। আর আমরা দাঁড়িয়ে আছি কোন জায়গায়?
এটা হচ্ছে নবপল্লী লোহারপোল।
নবপল্লী লোহারপোল। আচ্ছা, এখানে যেটা বলার সেটা হচ্ছে কি, আপনার দোতলা এবং তিনতলা দুটো জায়গাতেই আপনি বাগান করেছেন, তাই তো? আচ্ছা, এই রুফটপ গার্ডেনের প্রথম চিন্তাধারা কোথা থেকে এলো আপনার যে ছাদে?
এটা করোনার পর থেকে আমার একটা চিন্তা এসে ছাদটা ফাঁকা পড়ে আছে, কি করবো, তাই গাছপালা লাগানো শুরু করলাম।
আচ্ছা, তাহলে করোনাতে যখন চারদিকে কাজ বন্ধ ছিল তখন আপনার মনে হলো যে একটু গাছপালা করি, আর সেই থেকেই নেশা।
গাছপালা করি, সেই থেকেই নেশা হয়ে গেছে এবং ভালো হচ্ছে। তারপরে আস্তে আস্তে বাড়াচ্ছি, ফল ফুল ভালো পাচ্ছি,
আচ্ছা, মোটামুটি আপনার কি মনে হয় ছাদে বাগান করা সম্ভব?
হচ্ছে তো। আমার তো হচ্ছে, অনেকে হচ্ছে দেখেছি হচ্ছে,
হ্যাঁ, কেননা এক সময় একটা ধারণা ছিল মাটি ছাড়া বাগান হবে না, তাই তো? এখন এই যে ঢালাই ছাদে, রীতিমতো ঢালাই ছাদের মধ্যে বাগান, এটা সম্ভব করে দেখিয়েছে অনেকেই, তাই না?
অনেকে দেখেছি।
এবং আপনি তো তার মধ্যে একজন। আচ্ছা, যে গাছটা দেখাচ্ছেন এটা কি ভ্যারাইটির সবেদা?
এটা এটা ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা। এর কি ফলন কি কোনো বিশেষ টাইমে হয় বছরের, নাকি না সব সময় ফল ফুল থাকে?
প্রায় সময় দেখি ফল ফুল থাকেই, সবসময় ফল ফুল থাকে।
আপনি যখন ম্যাচিউর সবেদা অর্থাৎ পাকা সবেদা তুলে নিয়ে যাচ্ছেন খাওয়ার জন্য, তারপরেও গাছে অন্য বিভিন্ন মানে অন্য সাইজের গুলো তখনও রয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফল ফুল ছোট ছোট ফুল ফল থাকবেই। হ্যাঁ থাকবে। হ্যাঁ, দুধ মিষ্টি, খেতে খুব সুস্বাদু হয়,
কিরকম মিষ্টি হয় দাদা এগুলো? দুর্ধর্ষ মিষ্টি। আর পেকেছে এটা বুঝতে পারেন কি করে?
নরম হয়ে যায়।
নরম হয়ে যায়, গাটা ধরলে বুঝতে পারেন, কেননা এটা তো আর আমজাম নয় যে পেকে গায়ে কালার চেঞ্জ হবে, তাই তো?
না না, নরম হয়ে যায়।
নরম হয়ে যায়। আর একটা সাইজও তো আপনার কাছে জানা আছে যেটা এর থেকে বাড়বে না।
হ্যাঁ, মিডিয়াম, বেশি বড় সাইজ হয় না, কিন্তু মিডিয়াম সাইজ হয়।
আচ্ছা, কিছুটা হচ্ছে কি জায়গা, তাই না?
দুটো মিলে প্রায় একশো ওজন হয়ে যাবে।
আজকে মাটিতে হলে মাটিতে হলে হয়তো একটু বাড়তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
গাছটা গোল করে রেখেছেন উনি, সুন্দর গাছটা, এক সাইড থেকে ফুল এক সাইড থেকে ফল। এদিকটা আসুন দাদা, এটা যেটা করেছেন এটা কি গাছ?
এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা। এমনি এবারে লেবু কিরকম হলো? কেননা লেবু তো শেষ, নভেম্বরের শেষ, মানে লেবু এবার যারা হারভেস্ট করেনি তাদেরগুলো শুকোতে থাকবে,
লেবু, লেবু যা খেয়েছি, মানে আমাকে লেবু পুজোতে বা আমার বাড়িতে লেবুর অভাব হয়নি, কিনে খেতে হয়নি লেবু আমাকে, এত পরিমাণ লেবু হয়েছিল।
এত পরিমাণ হয়েছে। অফ ক্যামেরায় বলছিলেন কিছু আমি আত্মীয় স্বজনকেও খাইয়েছি।
আচ্ছা নেয় তো বাস, প্রত্যেকেই আসে, এসে নিয়ে পেয়ে নেয়, খায়, এত সুন্দর খেতে, মানে সে একবার খাবে আর দ্বিতীয়বার আবার আসবে, খেতে আসবে।
আচ্ছা, আবার আসবে, যাকগে। তা এই যে এইটা, এটা কি বললেন? ভিয়েতনাম।
এটা যে ভিয়েতনাম মালটা বলে,
ভিয়েতনাম ভিয়েতনাম মালটা দেখুন কি সুন্দর হয়ে রয়েছে। আর এটা কি গাছে একটাই ধরেছিল না আরো ছিল পেড়ে নিয়ে?
আরো ছিল, এটা অফ সিজনে হয়েছিল, ওই অফ সিজনে হয়েছে, কিন্তু যখন সিজন আসে প্রচুর হয়, সিজনের সময় প্রচুর হয়, অফ সিজনে একটা দুটো হয়।
প্রচুর হয়। ঠিক। এইসব গাছগুলো আপনি ছাদে, আমরা আরো যাবো, আপনার যা যা গাছ আছে দেখাবো দর্শক বন্ধুদের। এগুলো সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
বিভিন্ন জায়গায় সংগ্রহ করেছি, এখন সব nursery, হ্যাঁ nursery থেকেই সংগ্রহ করেছি, বিভিন্ন nursery সংগ্রহ।
nursery থেকেই তো? বিভিন্ন nursery জিনিসগুলো বলেন। এই যে বড় লেবু গাছটা, এটা কি লেবু গাছ আছে?
এটা মানে বাড়ি ওয়ান মালটা হবে,
বারিওয়ান মালটা। এই কত বছরের গাছ? এ তো ওই সাইড থেকে বেশ অনেকটা ঝোপালো হয়েছে, তিন চার বছরের গাছ, তাই তো?
তিন চার বছর হয়ে গেছে।
এতে ফল
করোনা করোনার পর করোনার সময় লাগিয়েছিলাম গাছটা, ছোট গাছ,
করোনার সময় থেকেই লাগিয়েছিলেন। এই গাছটায় ফল ফুল কিরকম হয়েছিল?
দুর্ধর্ষ ফল হয়।
দুর্ধর্ষ। এই
ফলের ফলের ভারে গাছে ঝুঁকে গেছে, দেখুন বেঁকে গেছে।
গাছটা বাইরের দিকে বেরিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ বেঁকে গেছে, ফলের ঝাড়ে বেঁকে গেছে।
আর এই গাছটায় একটা গাছ যতটা সাইজ বন্ধুরাও দেখতে পাচ্ছেন, গাছটার গোড়া বা স্টেমটাও দেখিয়ে দিই। হ্যাঁ, এই গাছটা একটা গাছে কত ধারণ ক্ষমতা, অর্থাৎ কতগুলো লেবু একসঙ্গে হয়েছিল? একটা গড়পড়তা তিরিশ পঁয়ত্রিশটা।
নিয়ে আমি তিরিশ পঁয়ত্রিশটা বেশি লেবু পেয়েছিলাম একটা গাছে।
এবং সাইজ মোটামুটি আমরা বাজারে যে মুসামগুলো বিক্রি হয় ওর থেকেও ভালো সাইজ।
সাইজ ভালো ভালো, হ্যাঁ অতি ভালো সাইজ, ভালো সাইজ।
বাহ, তো শুনতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে প্রচুর আম আছে। আপনার এখানে মোটামুটি কি কি ভ্যারাইটির আম রেখেছেন?
আমার ম্যাক্সিমাম ভ্যারাইটি আমার কাছে আছে।
আচ্ছা, যেরকম ব্যানানা,
এবার কিছু কিছু নতুন, হ্যাঁ ব্যানানা তো আছেই, কিছু কিছু নতুন যে ভ্যারাইটি এখন বেরাচ্ছে, মিয়াজিকি আছে, মিয়াজিকি হয়েছে, পুষা পুষা ভ্যারাইটি যেমন অম্বিকা, অম্বিকা এগুলো আছে আমার কাছে।
মিয়াজাকি, পুষার ভ্যারাইটি গুলো নতুন, পুষার এনেছেন? অম্বিকা, অরুণিকা। আচ্ছা আচ্ছা, চলুন, বেশ সুন্দর।
ফলও হয়েছিল, ফটো আছে আমার কাছে।
এইটা কি ভ্যারাইটি আছে দাদা লেবু?
এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মালটা,
ইন্ডিয়ান সিকি। এটাও তো দুর্দান্ত ফলন হয়, ফলও হয়।
দুর্ধর্ষ মিষ্টি, দুর্ধর্ষ ফলও হয়।
দেখুন কি সুন্দর চৌবাচ্চার মতো করে নিয়েছেন আগে ছাদের ওপরে, নিচটা ফাঁকা রেখেছেন, কেননা ছাদ নষ্ট হয়ে যাবে, এটাও একটা চিন্তার ব্যাপার। তো নিচটা ফাঁকা রেখে উপরে চৌবাচ্চার মতো করে এর মধ্যে মাটি দিয়ে উনি এই গাছপালার শখ মিটিয়ে যাচ্ছেন। আচ্ছা, ইন্ডিয়ান সিকি মালটা দারুণ গাছ। আমরা বারবার বলি ছাদ বাগানে অন্তত অন্য গাছ থাক না থাক, ইন্ডিয়ান সিকি একটা করবেন। আম গাছটা তো দুর্দান্ত করেছেন। এটা কি আম গাছ?
এটা এটা হচ্ছে কিউজাই, হ্যাঁ
কিউজাই। বাহ, কিউজাই ম্যাঙ্গো বহু শুনেছেন। দেখুন বন্ধুরা, কাঁচা থেকেই মিষ্টি।
খুব সুন্দর খেতে, মিষ্টি, কাঁচাতে মিষ্টি একেবারে। হ্যাঁ
বাহ, গুড়িটা দেখুন, মোটামুটি হাত দিয়ে ধরলে গুড়িটা হাতে আর নাগাল পাবেন না, এতটা হাতের গ্রিপের মধ্যে আর আসছে না। গুড়িটা একটু স্টেমটা মোটা হয়েছে। ছাদের ওপরে এরকম গাছ দেখার মতো। এতে ফলন হয়েছিল দাদা?
হুম, প্রচুর বড় হয় আমটা, ভালো বড় হয়।
আমটা সাইজে বড়, কিউজাই ম্যাঙ্গো, মিষ্টি, মিষ্টিও দুর্ধর্ষ।
হুম, মিষ্টি দুর্ধর্ষ।
বাহ। আচ্ছা, তার পাশে যে লেবু গাছটা করেছেন এটা কি লেবু?
এটা হচ্ছে তোমার এই, এটাও এই ভিয়েতনাম মালটা, এটা ভিয়েতনাম মালটা, এটা তুলে অনুযায়ী লাগাবো।
ভিয়েতনাম মালটা। আর এখানে এখানে এটা কি পাতি লেবু?
পাতি লেবু, হ্যাঁ।
পাতি লেবু, দেখুন ক্যালকাটা পাতি মনে হয় নাকি?
না এটা ক্যাকড়া পাতি না, এটা কোন জাতের পাতি আমি জানি না।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু একটা পাকিস্তানি পাতি খুব উঠেছে দাদা, খুব ফলন।
হুম, এই যা পাতি আছে আমার অনেক প্রচুর ফল হয়, আর পাকিস্তানি পাতি কিনতে হয় না।
তাই? হ্যাঁ, আমি ওনার ছাদের এক কোণা আমি দেখেছি, আমরা যাচ্ছি আপনাদেরকে দেখাবো বলে। মূল গাছটা রিপোর্ট করছেন?
হ্যাঁ এটা রিপোর্ট করছি,
রিপোর্ট করবেন। এই এই যা ড্রাম আছে এই ড্রামেই করবেন ইচ্ছা আছে, তাই তো?
এটা আমি করবো। হ্যাঁ,
ফার্স্টে রিপোর্ট করার সময় কি দেবেন দাদা?
এবার এর তলায় দেবো শুকনো পাতা, ভর্তি হাফ ইঞ্চি শুকনো পাতা দেবো, তারপর মাটি দিয়ে গাছ লাগাবো।
গাছটা লাগিয়ে দেবেন। খাবার দাবার কিছু দেবেন এই সময় না?
খাবার দাবার আমি সবজি খোসা এইসবই দিই, টুকটাক হাড় গুঁড়ো ফাড় গুঁড়ো এসব দেওয়া হয়।
সবজির খোসা মানে কিচেন ওয়েস্ট আর সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি।
হ্যাঁ হাড় গুঁড়ো, এমনি কোনো আর কোনো খাবার আমি দিই না।
আচ্ছা ঠিক। এটা কি জামরুল আছে ভ্যারাইটিটা?
এটা এটাকে বলে ডাল, ডালেরই চম্পা।
ডালহরি চম্পা। আচ্ছা, দাদা এই গাছটা কি গাছ?
এটা ছাতকি কমলা।
ছাতকি কমলা, গামলায় করেছেন তাই তো?
হ্যাঁ, এটা গামলা কমলা।
পদ্মের গাছ, এতেও ফল হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, ছাতকি কমলা ফল ফল ভালো হয়, কমলাটা বেশ বড় হয়।
কমলাটাও বেশ বড় হয়। ইয়ে কমলার গায়ে যে খোসাটা, খোসাটা ইজিলি ছাড়ে নাকি না ইজিলি ছেড়ে যায়?
হ্যাঁ, ইজি ছিঁড়ে যায়। হুম,
আর কোয়াগুলো আস্তে আস্তে উঠে আসে।
কোয়াগুলো উঠে
আর আরেকটা জিনিস আছে যে কমলার গায়ে যে যে সরু সুতোর মতো সাদা সাদা আঁশ, ওগুলো একদম ডিপে ঢুকে যায়, খুলতে খুব কষ্ট হয়, কিন্তু আর কিছু আছে ইজিলি উঠে যায়।
না, ওগুলো হয় না ইজিলি, এটা ইজিলি উঠে যায়।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, প্রচুর লেবু গাছ। আজ লেবু থাকলে দেখতে সুন্দর লাগতো হয়তো, কিন্তু আমি যে টাইমে এসে গেছি আহ সে টাইমে এখন লেবু সব গাছে নেই। চায়না কমলাটা দেখাতে পারলাম। এটা চায়না কমলা বললেন তো? হ্যাঁ। এইটা বড় ড্রাম, দুশো লিটারের ড্রামকে হাফ করে নিয়েছেন তাই তো?
হুম, হাত করে নিচে।
হাফ করে নিয়েছেন। এটা কি গাছ দিয়েছেন এর মধ্যে?
এই লেবু গাছের নাম ঠিক জানি না, কিন্তু লেবুটা খুব ভালো।
এটা মোসাম মোসাম মোসাম্বি, মালটা মোসাম্বি।
অনেক গাছের আমি নাম জানি না, ভুলে গেছি না, সব সব মৌসুমি, মালটা মৌসুমি। হ্যাঁ,
দেখুন লেবু গাছগুলো বসিয়েছেন উনি সলিড জায়গায়। তবে হ্যাঁ, এগুলো যেদিন রিপোর্ট করতে হবে সেদিন কিন্তু বেশ কষ্টকর, তাই না? বেশ বড় জায়গা তো, রিপোর্ট করার সময় কিন্তু একটু কষ্ট হবে বই কি। এটা কি ফল আছে দাদা?
মালটা
ভিয়েতনাম মালটা। দেখুন কুড়ি লিটারের বালতিতে করা আছে। বাহ, এগুলো বয়স কত হবে এরকম ফল হয়েছে যে?
এই দু আড়াই বছর।
দু আড়াই বছর। আর দু আড়াই বছর কি এই প্রথম নাকি এর আগেও ফল?
না, এটা অনেক ফল, এটা অফ সিজনে ফলটা হয়েছে।
আচ্ছা, এটা অক্সিজেন হয়েছে বলেই এখনো রয়ে গেছে তাই না?
এটা অফ সিজন, হ্যাঁ, এগুলো অফ সিজনে হয়েছে।
বাকিগুলো তো আপনারা হারভেস্ট করে এখনই ফুল এসে গেছে, ফল তো নেমে গেল।
অনেক গাছে এখনো ফুল এসেছে। হ্যাঁ দেখুন, দেখো ওখানে চলুন, ওখানে আছে। হ্যাঁ, নেমে গেছে ফুল, একটা দুটো ফুল এসছে, আবার যখন সিজন হবে ভর্তি ফুল হয়ে যাবে।
আচ্ছা, বাহ, এটা মাটির গামলা গেছে। আচ্ছা আরেকটা কথা, মাটির গামলা আর প্লাস্টিকের মধ্যে আপনার কোনটা ভালো লাগে? মানে গাছ ভালো হয় কোনটা?
ভালো হয় মাটির গামলা, কিন্তু প্লাস্টিক গামলাটা হালকা হয়, হালকা হয়, চালিয়ে দিক নেওয়া যায়।
হালকা হয় বা আপনার হচ্ছে গিয়ে চাগিয়ে এদিক ওদিক করতে সুবিধা।
হ্যাঁ,
তারপরে মাটির গামলা আবার সেই নুন লাগে, অনেক সময় মাটি ভালো না হলে টবে নুন লেগে নোনা লেগে খসে খসে নষ্ট হয়ে যায়, ধরলে ভেঙে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ।
চলুন। আচ্ছা, আপনি লেবু গাছে কোনো পেস্টিসাইড ইউজ করেন? মানে পোকা মারা, কোনো পোকা মারা তেল ইউজ করেন না?
না, আমি এখন পর্যন্ত কোনো পেস্টিসাইড ইউজ করিনি। না, না, ইউজ করিনি।
বাহ, তাহলে দেখুন
আমি মাসে নিম পাতা ই করে, নিম পাতা গুলে ওটাকে মাঝে যে পোকা যখন ফুল আসে না, ওই নিম পাতা একটু গুলে জলটা স্প্রে করি।
নিম পাতা কি বেট, হ্যাঁ গুলে বলতে একটু অন্তত কষ ভিজিয়ে রেখে কষটা বের করে।
হ্যাঁ হ্যাঁ, ভিজিয়ে রাখি, ভিজে জলটা অটো গুলে যায়। হ্যাঁ, বা বা বেটে বা ই করে বা ই করে ওটাকে আমি ই করি। আমি ওই এমন সময় পাই না যে আমি পেস্টিসাইড মারবো বা ই করবো, সেই সময় পাই না।
আচ্ছা, তাহলে ওই নিম পাতা থেঁতো করে ওর রসটা দিয়ে যে জলটা ওইটাই মেরে দেন, তাতেই ওনার হয়ে যায়।
আর হ্যাঁ, ওগুলোই মারি, ওটাই আমার হয়ে যায় গাছ।
তবে দাদা আপনার এই আম গাছটা কিন্তু ওই দেখুন আম গাছটার ক্ষতি হওয়া শুরু হচ্ছে এই জায়গাটায়।
হুম,
এই ছালগুলোকে আস্তে আস্তে এরকম খুঁটিয়ে ফেলে দিয়ে তারপরে আপনার হচ্ছে গিয়ে ওই কি বলে স্যাপ পাউডার বা অন্য কোনো ইয়ে যেগুলো ফাঙ্গিসাইড ওটা মাখিয়ে দিতে হবে কিন্তু, না হলে ওখান থেকে আঠা আঠা বেরোতে শুরু করবে, এবার গাছটার ওখান থেকে ক্ষতি হবে আর কি।
দেখুন কি সুন্দর সুন্দর আম গাছ, বড় বড় আম গাছ, ড্রামটাও সলিড, বড় সলিড ড্রামও দিয়েছেন।
সব বড় হয়ে গেছে।
এই ড্রাম না দিলে আম গাছের এই রূপ আনতে পারতেন না। ছোট জায়গায় হয়তো কিছুদিন পরে আবার পাল্টাতে হতো। দেখুন কি সুন্দর সুন্দর আম গাছ। এখানে যে আখটা করেছেন এটা কি আখ?
এটা যে ইসরায়েল, এই হ্যাঁ Philip Philippine Philippine, এই দেখুন ব্যাপক খেতে
ইসরায়েলের আখ, ফিলিপ ফিলিপিন্স আখ বল, Philippines, sorry sir, Philippines আখ। ফিলিপিন্স আখ কিরকম খেয়েছেন এর আগে? ব্যাপক খেতে, মিষ্টি আখ, মিষ্টি আখ।
মিষ্টি।
এই নিয়ে মোটামুটি চোখে দেখা মতো এখানে গোটা পাঁচেক ম্যাচিওর টাইপের হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, অনেকগুলো খেয়েছি।
গোটা পাঁচেক ম্যাচিওর টাইপের হচ্ছে। ঠিক। এটা কি লেবু আছে দাদা?
এই কলকাতা পাতি প্রচুর হয়
কলকাতা পাতি। আপনার এই গাছের জল কিরকম দেন? সকাল বিকেল দুবেলা?
না, সকালবেলা এখন একবেলা দিলেই আমার হয়।
এক সকালবেলা উঠে জলটা দিয়ে দেন, তাহলে আর বিকেলে দিতে লাগে না।
সকালবেলা একটু উঠে দিই, একবেলা না,
আর যখন চৈত্র মাসের রোদ প্রচুর গরম তখন দুবেলা দিতে হয়।
যখন দুবার দিতে হয়, সকাল আর বিকেলে দিই
পুরো একদম গাছের মাথা থেকে ভিজিয়ে দেন নাকি না শুধু গোড়া?
না। হ্যাঁ ভিজিয়ে মাঝে সাঝে দিই, মাঝে সাঝে জল দিই, সময় যখন সময় যখন পাই যখন ভিজিয়ে দিই, যখন সময় পাই না তখন আমি গাছে করে জল দিই।
আচ্ছা, সময় গোড়ায় জল দিয়ে চলে যান। আচ্ছা, আর খাবার বলতে ওইখানে আমরা দেখতেও পাচ্ছি, চলুন বন্ধুরা, উনি যেটা মুখে বলছেন সেটা আমরা বাস্তবে দেখিয়েও দিই, সেটা হচ্ছে কিচেন ওয়েস্ট। দেখুন ডিমের খোসা, পেঁয়াজ, আলুর খোসা, এগুলো এখানে চাল দেওয়ার জল।
চাল আমার আমার যে চালের গোডাউন আছে, চালের চালের যে চাল যে নষ্ট হয় সেগুলো ফেলে দিই গাছে গোড়ায়।
আচ্ছা, ওনার গ্রসারি শপ আছে মুদিখানা, সেখানে যে সমস্ত চাল নষ্ট হয়ে যায় বলছেন সেগুলো এনে এখানে দিয়ে দেন। তবে যেটা বলার, চাল দিলে সেখান থেকে পোকার সৃষ্টি হবে না?
না কিছু হয়তো আমি কেমন ক্ষতি এখনো পাইনি।
আচ্ছা, এটা কি কাগজি, সরি কলকাতা পাতি।
এটা কলকাতা পাতি
দেখুন এক সাইজ ছোট, এক সাইজ বড়, ওদিকে ফুল আছে কিছু কিছু ক্ষেত্রে ডালের, দেখাতে পারবো ফুলটা এক্ষুনি আমি খুঁজে বেড়াচ্ছি, ফুলটা দেখাতে পারলাম না, কিন্তু আছে ওই এই যে দেখুন যা বলছিলাম, এই জায়গাটা তাকিয়ে দেখুন ফুলও আছে।
পুরো আছে।
তো ফুল আর বিভিন্ন সাইজের লেবু,
কালকেই তো তিরিশ চল্লিশটা পাড়া হয়েছে, আছে আমার পাড়া ঘরে আছে তিরিশটা কালকে পাড়া।
বাহ, তিরিশ চল্লিশটা লেবু একটা ছাদ বাগানের থেকে পাড়ার পরেও এই হারে লেবু রয়েছে, চিন্তা করা যায়। এটা কি গাছ দাদা?
এটা insurance plan,
Insulin plant. আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটা ইয়ে আছে, যাদের সুগার আছে তাদের। এই সাইড দিয়ে যে পাইপের ব্যবস্থা করেছেন, এটা এই উপরের ট্যাঙ্ক, তাই তো?
জল দেওয়ার ব্যবস্থা করে। হ্যাঁ হ্যাঁ জল,
দেখুন সিঁড়ি সাইড থেকে সিঁড়ি দিয়ে ট্যাঙ্ক করেছেন এবং সেখান থেকে জলের ব্যবস্থা, পুরো ছাদ করে দিয়েছেন, তাই তো? পুরো ছাদে পাইপ গেছে, আর মাঝে মাঝেই কলের ব্যবস্থা আছে, যখন যেখান থেকে যেখান থেকে কাছে পড়ে সেখান থেকে পাইপ লাগিয়ে নেন, তাই তো?
এই জল দিয়ে টাইমটা কম লাগে। হ্যাঁ হ্যাঁ
এটা কি জাম আছে?
হ্যাঁ সাদা জাম
সাদা জাম। আচ্ছা, তো কেজি টেন জাম একটা চলছে, কেজি টেনও আছে, এটা সাদা জাম।
কেজি কাছে আছে আমার,
আর এটা কি আছে?
এটা কারি পাতা।
কারি পাতা। তো কারি পাতা বাড়িতে রয়েছে মাঝে মাঝে, আর ডালে কাঁচা পাতা দিলেও সুন্দর একটা সেন্ট হয়।
আসে ফিরে গেছে।
এটা কি লঙ্কা দাদা?
এটা হচ্ছে বলে বোম্বাই লঙ্কা, প্রচুর হয়।
বোম্বাই লঙ্কা।
আমার পাইকারি নিয়ে যায়, পাইকারি প্রায় তিনশো চারশো পিস করে নিয়ে যায়।
ও, তিনশো চারশো পিস করে লঙ্কা ওনার থেকে নিয়ে যায় উনি বলছেন। দেখুন, আর একটা ঘিয়ে লঙ্কা বলছিলেন না, এইটাই ঘিয়ে লঙ্কা।
ওইটাই তো, ওইটাই তো।
দেখুন কি পরিমাণে ফলন, দেখাতে পাচ্ছি।
এইগুলো দেখা,
ঘিয়ে লঙ্কা, এটা ওই আলু সিদ্ধের সঙ্গে মাখলে ঘিয়ের গন্ধ বেরোয়, ঘিয়ের গন্ধ বেরোয়, তাই না?
হুম, ব্যাপক। হ্যাঁ, আলু সেদ্ধ সঙ্গে গেলে ঘিয়ে গন্ধ বেরোবে। এই দেখুন, এটা এটা দেখুন
বাহ, লঙ্কার গাগুলো একটু কুচকানো কুচকানো, তাই না?
খুব সুন্দর হয়েছে। এগুলো কুচকানি হয়।
কুচকানোই হয়, এক সাইড থেকে পেকেও যাচ্ছে। উনি বলছেন যে ওনার বাজারে লোকেরা এসে নিয়েও গেছে।
হুম হুম, নিয়ে যায় একসঙ্গে তিনশো পিস মতো দিয়েছে।
একসঙ্গে কত পিস লঙ্কা দিতে পেরেছেন এই গাছ থেকে? তিনশো পিস মতো লঙ্কা নিয়ে গেছে।
এগুলো গাছ তো আমার।
বাহ, নিজের বাড়ির খাওয়া তো চলছেই, সঙ্গে দোকানদারদের দিয়েও দিতে হচ্ছে, কেননা এতটা নষ্ট করে তো লাভ নেই। লঙ্কা আছে দাদা?
এটা এমনি নর্মাল যে লঙ্কা হয়,
নর্মাল আমাদের যে লঙ্কাগুলো হয় সেটাই, তাই তো? ফলন দেখুন শুধু, গাছে ডাল দেখা যাবে না, এত ফল হয়েছে, প্রচুর ফল।
মানে সবজিও করা হয় গাছের গোড়ায় গোড়ায়, পুঁই শাক করা হয়েছে, এবারে পালং শাক ধনেপাতা লাগাবো,
পালং শাক আর ধনে পাতা আমাদের শীতকাল আসছে বলে।
এবার লাগাবো।
মোটামুটি এই ছাদের ওপরে আপনি সেই শীতকালে কি কি সবজি করেন শখ করে হলেও?
শীতকালে আমি ওই পালং শাক, ফুলকপি, ধনেপাতা এগুলো কিনে খেতে হয় না, না ফুলকপিও প্রচুর লাগাই আমি।
হুম, ফুলকপি, ফুলকপি ফুলকপি কিনে খেতে হয় না? বাহ, ফুলকপি কি চারা পান?
এবার লাগাবো ফুলকপি গাছ, চারা কিনে আনি।
চারা কিনে আন?
হ্যাঁ, আজকেই কিনতে পাঠিয়েছি, আসবে আজকে, আমার ভাই কিনতে কিনতে আনবে।
চারা কিনে আন। আচ্ছা আচ্ছা, একটু দেরি করে ফেললেন মনে হলো নাকি?
হ্যাঁ, মনে হয় দেরি হলো, সময় পাচ্ছিলাম না তো।
একটু আগে বসানো দরকার ছিল, কারণ শীত তো পড়ে গেছে অনেকদিন। অতএব এখন যদি বসান তাহলে সেই ফুলকপি আরো অনেক পরে পাবেন, যখন কিনা বাজারে ফুলকপি আস্তে আস্তে কমে যাবে, ওনার কাছে তখন দেখা যাবে ফুলকপিটা পাওয়া যাবে। একদিকে ভালো করেছেন, এখন ফুলকপির দর কমে গেছে, অতএব আপনি এখন পুঁতলে যখন আপনি পাবেন তখন দেখা যাবে আবার বাজারে দাম বেড়ে গেছে। এখানে একটা গাছ দেখতে পেয়ে চলে এলাম, এটা কস্তুরি ম্যাঙ্গো তো?
হ্যাঁ, এটা কস্তুরি ম্যাম,
কস্তুরি। এই কত বছর হলো আপনি পুঁতেছেন?
এটা এই দু বছর হলো।
দু বছর হলো। তো কস্তুরি ম্যাঙ্গো একটা কথা বাজারে এসেছে যে কস্তুরিতে ফল আসছে, ঠিক আছে, যেটা আমাদের ওই ব্ল্যাকস্টোন ওটা বেকার, ওটাতে ফল আসে না।
হুম হুম,
সমস্ত nursery ম্যানরাই বলছেন যে ব্ল্যাকস্টোনে ফল আসছে না, কিন্তু কস্তুরিতে ফল আসবে, এটুকু ধৈর্য ধরুন। হ্যাঁ, উনি বলছেন যে এই গাছটার বয়স দু বছর হয়ে গেছে, স্টেমটা বা কাণ্ডটা দেখে নিন, দু বছর হয়ে গেছে, এখনো কিন্তু কোনো ফুল ফলের উনি দেখতে পাননি। তবে আশা হারাবেন না, কেননা এতে দেরি হয় হয় ব্ল্যাকস্টোনে হচ্ছে না, এটা ওনারা বলেই দেন nursery ম্যানরা। ওনার কিছু ফেলার নেই, দেখুন টব না কিনে থার্মোকলের পেটি দিয়ে কিভাবে করা যায়। থার্মোকলের পেটির মধ্যে আপনি ওই ডাইরেক্ট মাটি না দিয়ে আবার ওর মধ্যে আবার ওই জিও ব্যাগ দিয়ে বসিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জিও ব্যাগগুলোতে বর্ষাকালে যখন অঝরে জল হয়, বৃষ্টি হয়, জল দাঁড়িয়ে যায় এক রাতে, জল সারা রাতে ফুটো তো থাকে, কিন্তু তারপরেও বলছি জল দাঁড়ায় না, তাই তো?
না জল দেয় না, তলায় ফুটো করা আছে তো। না না জল দেয় না,
জিও ব্যাগ থেকে জল বেরিয়ে যায়, এইটা একটা ভালো জিনিস, জিও ব্যাগের জলটা বেরিয়ে যায়।
না বেরিয়ে।
দেখুন থার্মোকলের পেটির মধ্যে শুধু রাখা হয়েছে, জায়গাটা সুন্দর হবে সেই জন্য, নচেত আছে কিন্তু জিও ব্যাগের মধ্যে। এর শিকড়টা অনেকটা ভেসে গেছে দাদা।
হুম, এটা রিপোর্টিং করেছি তো, এবার মাটি ফেলবো।
আচ্ছা আচ্ছা, কেননা এদের ওই শিকড়গুলো থেকে আবারও ফিডার রুট বেরোবে যদি মাটি চাপা পড়ে, তাই না? বাহ, লেবু গাছ মোটামুটি কত ধরনের রাখেন? নয় নয় করে?
লেবু গাছ নেই নি করতে এখানে তিরিশ চল্লিশটা তো আছে দেখছেন তো সংখ্যায়।
সংখ্যায় সংখ্যায়, তারপরে ভ্যারাইটি তো।
তারপরে ভ্যারাইটি সব বিভিন্ন রকম আছে, আমি নামটা ঠিক বলতে পারছি না, প্রত্যেকটা নাম বলতে ভুলে গেছি কোনটা কোনটা।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেছেন।
হ্যাঁ, বিভিন্ন গাছ nursery কালেকশন করেছি, কোনটার গাছ কি নাম আমি ঠিক এখনো পর্যন্ত বলতে পারবো, ভুলে গেছি কোনটার কি নাম বা কি যখন ফল হয় তখন বলতে পারবো।
কালেকশন করার সাথে সাথে কালেকশন করার সাথে সাথে যদি ট্যাগিং করে রাখতেন একটা,
হ্যাঁ, ট্যাগিং থাকে, ট্যাগিং নষ্ট হয়ে যায়, তখন ভুলে গেছি।
হ্যাঁ সেইটাও ঠিক,
তারপরে গাছ এদিক ওদিক করা হয় তো, কখন কোন গাছটা কোথায় রাখলাম না ভুলে গেছি।
বছরের পর বছর। ঠিক ঠিক, কোন জায়গা থেকে কোন জায়গায় গেল সাইড।
আর এই সাইডটা আপনার শুধু কমলা।
আচ্ছা, অন্তত এইটুকু করতে পেরেছেন, এক সাইড কমলা, এক সাইড হচ্ছে কি মুসম্বির ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এক সাইড কমলা, একটা এই তিনটে গাছই করছি ম্যাক্সিমাম।
হ্যাঁ, আমার লেবুটা মেনলি করেছেন,
আম লেবু গাছটাই করছি মেনলি, তো কম লেবু গাছটা, আম গাছটা বেশি আমার।
মেনলি ওই দুটোর উপরে।
যখন হয় ছাতা খুব সুন্দর লাগে দেখতে, সুন্দর লাগে।
ছাদটা খুব সুন্দর লাগে, লেবুও খারাপ না, দারুণ দেখতে।
আমি লেবু যখন হয় ব্যাপক, মানে লেবু হুম
তারপরে কমলার যখন কালার আসে, তাই না? ঠিক না, আমাদের দর্শক বন্ধুদের ছাদ বাগান করা নিয়ে কিছু বলবেন?
মন মেজাজটা ভালো থাকে, ফল যখন হয় মনটা মানে খেতেও খাওয়া যায় এবং টাইমটাও পাস হয়।
আর এই পেছনে টাইম দিলে ব্যায়াম হয়ে যায়,
হ্যাঁ, এসব করলে টুকটাক ছোটোখাটো ব্যায়ামও হয়ে যায়, ব্যায়ামও হয়ে যায়। মাটি মাটি দিয়ে গাছে জল দেওয়া, গাছটা পরিষ্কার করা, শরীরচর্চাটা হালকা হয়ে যায়।
মানে শরীর চর্চার কাজটা যেটা হালকা ভাবে হালকা ভাবে, সেটা নিজের ছাদে, কোথাও যেতে হচ্ছে না। খুব ভালো লাগলো ওনার ছাদে এসে। তো বন্ধুরা, আপনাদের উনিও বললেন, আমিও বলছি, আপনারা বাগান করুন, ছাদ বাগান করুন, করবেন আপনার মনের মতো করবেন। আপনি ফল গাছ না করে আপনি ফুল গাছ করতে পারেন। আজকাল বহু লোক বোগেনভেলিয়া করছে, বিভিন্ন বোগেনভেলিয়ার এত ভ্যারাইটি এসছে চিন্তা করতে পারবেন না, প্রচুর ভ্যারাইটি। তো বোগেনভেলিয়ারই সে শুধু করে যাচ্ছে, তার কাছে সেটাই ভালো, সে ফলের গাছ করছে।
যার যেমন রুচি, আমার যেমন ফলের রুচি, ফল করছি আমি।
একদম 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 ওইটাই
ফলটা কি দুদিন জল না দিলেও টিকে যায়, দুদিন জল না দিলেও টিকে যায়।
টিকে যাবে, টিকে যাবে। বোগেন বোগেনভেলিয়াটাও তাই, বোগেনভেলিয়াও খুব শক্ত, কাগজ ফুল গাছ, ও খুব শক্ত,
হ্যাঁ হ্যাঁ, আমার ফুল শোনা হলে আইডিয়া নেই, কিন্তু ফলটা আমি দেখেছি আমার দু তিন দিন জল না দিলে আমার গাছের কিছু হয় না।
টিকে যায়। আচ্ছা, তো যেটা বলার, এটা একটা বড় জিনিস কিন্তু, আমিও যেটা বললাম যে বছরের পর বছর জল দিতে দিতে তো একটা জায়গায় দু আড়াই বছর পরে, তিন বছর পরে দেখবেন জল দিতেই হচ্ছে সমস্যা লাগে সব সময় নিজের কাজের ফাঁকে। তা সেইটা যে চালিয়ে যেতে পারবে সে কিন্তু বাগান করতে পারবে। কারণ বাগান করার মূল মন্ত্র হচ্ছে গিয়ে জল দেওয়াটাকে কঠিন বা কি বলা যায় অশ্রদ্ধা করলে হবে না। তো চলুন, অনেক সুন্দর একটা বাগানের আপনাদের ভিউ দেখালাম এবং আমরাও চোখ সার্থক করলাম। শুধু দুঃখ একটাই যে প্রত্যেকটা লেবু গাছে লেবু দেখাতে পারলাম না, কেননা সিজন পেরিয়ে গেছে, এখন লেবু গাছের লেবু হারভেস্টিং হয়ে গেছে অনেক। এই বাড়ির ছোট ছেলে, আহ কেমন আছো বাবু? আজকে স্কুল কি ছুটি আছে? আজকে স্কুল ছুটি আছে, বাড়িতে আছো, গাছে জল দাও, বাবার সঙ্গে হাত লাগাও। তাহলে বাবাও বলছিল অফ ক্যামেরায়, ছেলেকেও জিজ্ঞেস করলাম, দেখো লেবুগুলো হয়েছে যে খুব সুন্দর, তুমি এই গাছের লেবু খেয়েছো এর আগে? ভাতের সঙ্গে খেতে ভালো লাগে? আর এটা তো গন্ধরাজ লেবু, তাই তো? দারুণ গন্ধ। ও তো মানুষ জল টল দেয় গাছের প্রতি, তারও যত্ন আছে, তা থাকবেই। যাদের বাড়িতে গাছ আছে তারা বাবা দেখছে যে করছে, সঙ্গে তারাও জল দিচ্ছে, তারাও গাছ করছে, করতে করতেই গাছের প্রতি ভালোবাসা এসে যায়। গাছ ভালো লাগে নাকি জোর করে বলছো?
সত্যি গাছ ভালো লাগে না? বাহ, কোনো গাছ কোনোদিন কোনো শত্রুতা করবে না তোমার সঙ্গে। তোমার তোমার একটা কিছু একটা চিপসের প্যাকেট দিল বাবা কিনে, আমাকেও দাও হাফ, এরকম কিছু বলবে না গাছ, তাই না? গাছের কোনো ওইসব ব্যাপার নেই, চুপচাপ থাকে, জল দাও, সে তারা তাদের সময় মতো ফল দিয়ে দেবে। বাহ, thank you, ভালো থেকো। দোতলায় নেমে এলাম, দোতলা বাগানেও দেখিয়ে দিই কি কি গাছ ছাদ করবেন বলে উপরে নিয়ে যাচ্ছেন।
জলসা করা বলে এই গাছগুলো উপরে নিয়ে যাচ্ছে।
এটা আপনার লক্ষ্মী গাছ বলছিলেন কেন?
এটা আমার লক্ষ্মী গাছ কেন প্রচুর ফল, আর ফলের সাইজগুলো কি সুন্দর হয় লেবু, মানে দেখলে মানে এরা গন্ধরাজ লেবু, এটা লেবু সাইজ না,
কাগজি না গন্ধরাজ? গন্ধরাজ লেবু, আর সঙ্গে লেবুর সাইজ, ফার্স্ট ক্লাস গাছ। দেখুন উনি ওনার এত ফলনের জন্য বলছেন গাছটা আমার লক্ষ্মী। আর তাছাড়া আরেকটা জিনিস যে লক্ষ্মী বলার পিছনে আমি দেখতে পাচ্ছি, দেখুন এক সাইড থেকে বড় লেবু, আবার সঙ্গে দেখুন গুটি লাগছে, ফুল হচ্ছে। তো এই জন্যেই উনি এটাকে একেবারে লক্ষ্মী বলতে বাধ্য হয়ে গেছেন। সব সময় লেবু লেগে আছে না সারা বছর?
হুম, সব আমাদের লেবু লেগে গেছে।
সারা বছর। খাবার বলতে ওই যা বলছিলেন যে কিচেন ওয়েস্ট,
আমি কই পাতা, শুকনো পাতা, কিচেন ওয়েস্ট, এইসব খাবারই আমি গাছে করে দেওয়া হয়।
অর্থাৎ ওই রান্নাঘরের এইসবগুলো।
দেখুন গাছে করে দেখান আপনি, দেখুন শুকনো পাতায় ভর্তি আছে,
হুম, দেখিয়েছি, এইসব দিয়েই উনি রেখেছেন। একদম জৈবিক ফার্টিলাইজার কিছু দেন না, কেমিক্যাল ফার্টিলাইজার দেন না।
পাবে না কোনো কিছু দিলে না।
চলুন, এটা কি আছে দাদা?
এটা কেজি টেন জাম
কেজি টেন জাম, সুন্দর করেছেন দেখুন, কিসের ভেতরে থার্মোকলের পেটি, তার মধ্যে সুন্দর গাছ, আর এর পাতাগুলো দুর্দান্ত হয়, বড় বড় পাতা। কেজি টেন জাম এখনো কি হয়েছে? একবার হয়নি।
না, এখনো হয়নি।
বছর কত হয়েছে এটা বয়স?
এই এইবার লাগালাম,
এইবারই লাগিয়েছেন?
এই ছয় সাত মাস হয়েছে।
বড় সড়োই লাগিয়ে বড় সড়োই লাগিয়েছিলেন মনে হয় নাকি?
না বেশি বড়, একটু খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে গাছটা,
ও, খুব তাড়াতাড়ি বড় হয়েছে, কারণ একে তো ডালপালা হয়েছে, সঙ্গে গোড়াটাও দেখুন একটু অন্তত চোখে দেখা মতো হয়েছে, তাই না? হয়ে যাবে, এই চিন্তা করবেন না। এই আমার হচ্ছে কি আমি দেখেছি এই গাছে ফল হয়, হয় হয় একদম, এই আর গাঁটে গাঁটে হয় এরকম, এই এইসব জায়গায় হয়, একদম আগায় খুব একটা বিশেষ হয় না, এই গাঁটের মধ্যে এই যে ডালের গা ফেটে হয়।
হয় না ভালো বড় হয়।
এটা কি জামরুল গাছ আছে দাদা?
এটা বালি চম্পা, বেল চম্পা, এইরকম ধরনের জামরুল গাছ।
এই ধরনের গুলোই রেখেছেন, বালি চম্পা বা বেল চম্পা। আপনি বলছিলেন না লাল জামরুল খুঁজছেন, কিন্তু লালের মধ্যে তো আপনার ফ্যাসিনেশন আছে।
হ্যাঁ, এটা পাচ্ছি না কোথাও।
লাল বলতে কালচে লাল খুঁজ বলছিলেন যে?
হ্যাঁ, পুরো লাল পিঙ্ক টাইপের দেখেছি লেবু এসে জামরুল, দেখতে খুব সুন্দর লাগে, আমার খুব লাগানোর শখ ওটা।
না, জামরুল একটা লম্বা আছে লাল, ওটা ল্যাংচা গোল টাইপের একটা আছে, এবং শুধু লাল হলে হবে না, কালচে লাল একটু ডিপ।
লম্বা, বেশি লম্বা না, একটু গোল টাইপের আছে, বল টাইপের, গোল টাইপের আছে পুরোটা। কালচা পুরো পিঙ্ক, পুরো লাল টাইপের, ভালো দেখেছি ওটা আমি খুঁজছি।
আচ্ছা, তাহলে বালি চম্পা আর বেল চম্পা বাদে যে লাল আছে উনি সেটা খুঁজছেন। দেখুন কি সুন্দর দুশো লিটারের ড্রাম কেটে বসিয়েছেন। এটা কত বছরের গাছ হবে এটা জামরুল গাছটা?
এটা সাত আট মাস
সাত আট মাসের গাছ, এত সুন্দর করে ফেলেছেন, বাহ।
বড় হয়ে গেছে।
তবে মনে হয় জলের একটু অভাব হয়েছে কি, একটা একটা পাতা জল দেওয়া হয়নি, একটু জল দিন গাছগুলো, কারণ উনি কাজ করছেন যা এপাশ থেকে গাছ উপরে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জল দেওয়া হয়নি কয়েকদিন।
আর এটা কি গাছ? নোর।
নোর গাছ প্রচুর নোর হয়।
বয়স কত হয়েছে এটা?
এটা দু বছর পর হয়ে গেছে।
দু তিন বছরের গাছ, একটা কোনায় রয়েছে বলে সুন্দর রয়েছে। আচ্ছা, ঝড়ে কোনো অসুবিধা হয়নি আপনার?
না না, ঝড়ের গাছে কোনো।
কোনো ঝড়ে কোনো অসুবিধা হয়নি? কেন এত বড় গাছ দেখলে যেটা মনে হয় প্রথম ঝড়, ঝড়ে কিভাবে এটা থাকে, তাই না?
বাহ, নোর এরকম গাছের এরকম গাঁটে গাঁটে হয়,
এই তো ফুল, এই তো ফুল, এগুলো সব ফুল, এই যে ফুল, এই ডালেই ফুল হয়,
নোরের ফুল আসছে। আচ্ছা দেখুন, এই যে ছোট ছোট যে আমি জুম করি একটু, দেখুন এই যে লাল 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 যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে গিয়ে ফুল আছে।
ফুল ফুলে ভর্তি হয়ে গেছে। তো ওটা না, পুরো ভর্তি, ফুলে ভর্তি হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, ওই যে ওই ডালটা উনি বলছেন ফুলে ভর্তি হয়ে গেছে, এগুলোই ফুল তাই তো?
এগুলোই ফুল।
ঠিক। নোর ফলটা তো একটু টক স্বাদের তাই তো?
টক, হ্যাঁ।
টক, যারা টক ভালোবাসে তাদের জন্য নোর। আমড়া গাছ বলতে বলতেই সামনে পেয়ে গেলাম। আর এর তো কথা নেই, যেখানে থাকবে আমড়া গাছ। তবে একটা কথা, আমড়া গাছ একটু যদি ঠিক না রাখেন, এই যে যেটা হচ্ছে দেখুন, এইটা দেখাতে পাচ্ছি বন্ধুরা, মিলিবাগ।
হুম,
তো একটু তেতো জল যদি স্প্রে করে দেন এই মিলিবাগের থেকে রক্ষা, না হলে মিলিবাগ খুব যন্ত্রণা করে আমড়া গাছে। ড্রাগনটা কি ভ্যারাইটি? এবারে ড্রাগন হয়েছে? কেননা বাগানে প্রচুর, কারণ আমি তো বহু বাগানে ঘুরি, তাতে দেখেছি ড্রাগন কিন্তু এবার হয়েছে সবাই।
প্রচুর ড্রাগন হয়, প্রচুর প্রচুর ড্রাগন হয়, প্রচুর ড্রাগন হয়।
এটা কি আছে? লালটা?
লাল লাল ড্রাগন,
লালটা মরক্কন রেড,
জম্বু, জম্বু রেড,
জাম্বু রেড। হ্যাঁ, এবার একটা পাশ দিয়ে কোনো সময় পেলে কোথাও গেলে একটা ইয়েলো ডাল এনে দিয়ে দেবেন, ইয়েলো।
ইয়েলো,
হ্যাঁ, একটা ইয়েলো হয় পাশে, লালটার পাশে হলে খারাপ লাগবে না কিন্তু দেখতে। মিষ্টি ফল, ব্যাপক মিষ্টি।
মিষ্টি, ব্যাপক মিষ্টি।
বাহ, কত বছর হবে এই গাছটার বয়স হয়েছে?
এটা দু বছর,
দু বছর। ফল যা হয় এরকম ঝোলা ডাল বলে হয় না,
দু দু হ্যাঁ হ্যাঁ, জাল জল জলই হয় ফল,
ঝোলা ডালেই ফলটা হয়। এই গাছ যদি আমি এক সপ্তাহ জল না দিই কিছু হবে?
কিছু হয় না।
কিচ্ছু হয় না, না?
আমি এখন একশো জল দিইনি বলতে গেলে। আমি এবার
তো নমস্কার দাদা আপনাকে।
নমস্কার।
আমরা আজকে আপনার ছাদে যে ভিউটা পেলাম এটা আমাদের দর্শক বন্ধুদের জন্য তুলে ধরবো, তাদেরকেও উৎসাহিত করব যে আপনার মতো ছাদ বাগান করুক। এবং আপনিও বললেন যে ছাদ বাগান করার উপকারিতা, সেটা সবাই জানুক, আস্তে আস্তে সবার ছাদেই এই বাগান হোক। আমরা তো বলি সবাই বাগান করুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, এই মন্ত্রে দীক্ষিত হয়ে আমরা সবাই যদি থাকি একদিন আমাদের এই পরিবেশ সুস্থ।